পিয়া, বোন আসছে, বোন, বোন আসছে পিয়া।
কি বলতাছো সোনা?
যাক, আমার বোনের কথা শুনে এত তত্ত্ব তালাশ নিতেছে, এতে তো আমি খুশি। আমার বোর যে মুখে এত হাসি, আমি তো কল্পনা করতে পারতাছি না কি যে বলবো। আমার বোনের কথা শুনে সে তো একবার এত খুশি হয়ে গেল। পিয়া, বোন আসছে, তাড়াতাড়ি আসো না। তোমার কোন বোন মানি? আরে তোমার বোন না, আমার বোন আসছে, আমার।
কি বলতেছো? তোমার বোনের দজ্জাল মহিলা প্রতিদিন আসে কেন? আমার বাসা, আমার মাথা ব্যথা করে। ওই মহিলার আটকাও যেভাবে হোক, আমার মাথা ব্যথা করতে আছে, ডাক্তার নিয়ে আসো পারলে। উফ, আমার প্রচন্ড ব্যথা করতেছে। ও।
হায় আল্লাহ, কি শোনাইলাম, কি দেখলাম, এখন আবার কি দেখতাছি আমি তো কিছু বুঝতাছি না। আমি এখন বোনটারে কি বলবো? বোন তো দেখেছে, যখন দেখছে সে এত খুশি, সেও তো দেখেছে, দেখে খুশি হয়ে গেছে। এখন আমি কি বলবো? বোন, তোর ভাবি না বাসায় নাই, আমি একটু বাইরে কাজে যাবো, তুই এখন যা, পরে আসিস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই পরে আসিস, তোর ভাবি নাই বাসা। হায় আল্লাহ, একমাত্র আমার বোন, সেই বোনকেও আমার পার করে দিতে হয়েছে। হায় রে কপাল, কি যে করিব। সংসারে বউর মুখে হাসি রাখতে আমি এখন এই কাজ করতে হইলো। হায় হায় রে। বউর হাসি রাখতে, সংসারে সুখ রাখতে আমি এই কাজ করলাম। আল্লাহ তুমি মাফ করে দাও, বোনের সাথে আমি সম্পর্ক শেষ করে দিলাম। এই, তোমার কি হয়েছে? তোমাকে কি ডাক্তার কাছে নিতে হইব? হ্যাঁ, কথা বলতেছো না কি লেগা? ডাক্তারের কাছে নিতে হইব? আরে শুনো, বোন তো চলে গেছে।
তাই নাকি? আরে সরো সরো তা। চলে গেছে। I win, দেখো তো নেটটা চলে কিনা। আমার মুভিটা চলছিল ভালো মতো, সুন্দর মতো মুভিটা। হ্যাঁ চলে চলে, মুভিটা চলে। যাও এক কাপ চা বানিয়ে নিয়ে এসো, যাও শোনা, আমি এক কাপ চা খাবো, পায়ের উপর পা উঠে। যাও যাও শোনা, তাড়াতাড়ি, বেশি চিনি দিও, বেশি বেশি। মুভিটা শুরু হয়েছে।
হায় আল্লাহ, এই কোন দুনিয়াতে আছি? যখন আমি বোনের কথা বলছি তখন আমার বউর মুখের হাসি দেখে আমি এত কিছু মনে করছি, এত আনন্দ হয়েছি। ওই হাসি লক্ষ টাকা দিয়েও পাওয়া যায় না। যখন বলছি আমার বোন, আয় হায়, তার রূপ চেঞ্জ হয়ে গেল, তার মাথা ব্যথা, তার শরীরে সমস্যা, সে অসুস্থ হয়ে পুরাই গেছে, সোফার মধ্যে কাইকে পড়ে গেল। যেমন কোয়ানি কাতরানি, তেমন তার চিল্লানি, মনে হচ্ছে কত অসুস্থ হয়ে গেছে, কত অসুস্থ সে। যখন বললাম আমার বোন চলে গেছে, তাকে বিদায় দিয়ে দিছি, তখন সে লাফ দিয়ে উঠা কত হাসি খুশি, কত চিল্লানি, কত দৌড়াদৌড়ি, মুভি দেখবে, নেট লাগবে, কেমন কেমন তার আচরণ। না কি বলতাছি, ও এখন তো আবার চিকুর করবো, বলছে তো চা বসাতে, এখন চা বসাতে হবে। চা না বসাইলে পায়ের উপর পা উঠে তো বসে আছে, নাহলে তো আবার চিৎকার শুরু করে দিবে, বলবে চা কই, তখন আমার কি হইব, তাড়াতাড়ি চা বসাই দিই, কি করবো। হায় রে জীবন, এটাকে বলে বউ মানুষ না নারী মানুষ?